ভারতে কংগ্রেসের এক সভায় গাওয়া হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এ ঘটনায় রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। বিজেপি ও কট্টর জাতীয়তাবাদী দলগুলো ক্ষোভ প্রকাশ করেছে, দাবি করছে অবিলম্বে তদন্তের। বুধবার ভারতের শীর্ষ গণমাধ্যম the Times of India জানায়, দক্ষিণ আসামের শ্রীভূমি জেলায় কংগ্রেস সেবা দলের সভায় কংগ্রেস কর্মী বিধুভূষণ দাস গেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা। বিজেপি অভিযোগ তুলেছে, এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, তাই এমন আচরণ দেশবিরোধী। তবে কংগ্রেস এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলছে, দাস কেবল রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, যার সঙ্গে কোনো রাজনৈতিক উদ্দেশ্য জড়িত নয়। দলের জেলা মিডিয়া প্রধান শাহাদাত আহমেদ চৌধুরী বলেন, আমার সোনার বাংলা উনিশশো পাঁচ সালে রচিত, যা পরবর্তীতে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে রূপ নেয়। গানটি রবীন্দ্রসঙ্গীত হিসেবে গাওয়া হয়েছিল, দেশবিরোধী নয়। এদিকে বিজেপি মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেছেন, কংগ্রেস জানে না কখন কি গাইতে হবে। তিনি ঘটনাটি তদন্তের নির্দেশ দেওয়ার আদেশ দেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।